Hi, this is Romi. Social মিডিয়াতে আমার পেজে মাঝে মাঝে স্কিনের কিছু জিনিস কন্টেন্ট হিসেবে দিয়ে থাকি। আজকে আমি কিছু সানস্ক্রিনের রেকমেন্ডেশন দিচ্ছি। So here my favourite few sunscreens. প্রথমে বাচ্চাদের দেখাচ্ছি। আমি আমার বাচ্চাদের জন্য আভিনোর এই কিডসের সানস্ক্রিনটা ইউজ করে থাকি। এটা একটা মিনারেল সানস্ক্রিন আভিনোর। এটা বাচ্চাদের একটা স্টিক। অনেকক্ষণ যখন বাইরে থাকে সুইমিং এরিয়ায়, তখন এই স্টিকটাকে রাফোটোন ফিফটি এইট আমার ডাক্তারের রেকমেন্ডেশনে। এটা জেল ওয়াটারের টেক্সচার, অ্যাবজর্ব হয়ে যায়। ভিটামিন সিও আছে, হাইলুরনিক অ্যাসিডও আছে এর সাথে, তো আলাদা করে আর সেরাম লাগাবার দরকার হয় না। এটা একটা ফিক্সড আমার সানস্ক্রিন। টেক্সচারটাও অনেকটা এটার মতন, এর টেক্সচারটাও সেম, অনেকটা কাছাকাছি। নেক্সট হচ্ছে তার ম্যাট ভার্সনটা, জেল ফর্মে আছে। এটা একদম শুকনো ম্যাট ফর্মে আছে, তো যাদের অয়েলি স্কিনের জন্য এটা রেকমেন্ড করে। প্লামের নিয়াসিনামাইড এই সানস্ক্রিনটা, এটা নাইকাতে অ্যাভেলেবল। নেক্সট হচ্ছে টিন্টেড সানস্ক্রিন। এটা the derma কোম্পানির, এটা এসপিএফ সিক্সটি আছে, টিন্টেড ফর্মে আছে।